25,000 মাদ্রাসা চালাই। বেফাকের পক্ষ থেকে আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, এই 25,000 মাদ্রাসার 30 লক্ষ ছাত্রের মধ্যে 25 জন ছাত্র সিগারেট খোর খুঁজে পাইবেন না। কয়জন? 25 জন সিগারেট খায় এরকম খুঁজে পাইবেন না। আমরাও পড়াই, আমরা তরবিয়ত করি। আর বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, ইউনিভার্সিটি একটা সরকারি বেসরকারি আইনা দেখান যেই জায়গার মধ্যে শতকরা 25টা ছেলেও আছে, ছেলে মেয়ে যারা ড্রাগ এডিক্টেড না, খুঁজে পাইবেন না। এটা আমাদের কথা না, মাননীয় ধর্মমন্ত্রী, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই কইয়া আসছে। আমরা কি করি? কেন আমাদেরকে সহায়তা করবেন? কেন মাদ্রাসাতুল ইহসানকে আপনারা প্যাট্রোনাইজ করবেন? এই জন্য দেখেন, 12 সেপ্টেম্বর 2022 বাংলাদেশ প্রতিদিন একটা প্রতিবেদন, দেশে পথ শিশু 15 লক্ষ, পথে পথে থাকে, পথে পথে ঘুমায়, বাড়ি ঘর নাই, এরকম শিশু পরিসংখ্যানে আসছে কত লাখ? 15 লক্ষ। এর মধ্যে মাদক আসক্ত 85 ভাগ। এই শিশু বড় না কি নাবালেক শিশু 15 লক্ষের মধ্যে 12 লক্ষ মাদক আসক্ত, ড্রাগ এডিক্টেড। বলেন নাউজুবিল্লাহ। এই 12 লক্ষ শিশু মাতাল, এরা যখন যুবক হবে তাহলে বাংলাদেশের অশান্তির জন্য আর কিচ্ছু লাগবে না। 12 লক্ষ ছেলেপেলে আমরা এক পিচ্ছি হান্নান, কালা জাহাঙ্গীর, মুরগি মিলন, এই দুই চার জনের ঠেলায় ঢাকা শহরে কেউ রাত্রে আরামে ঘুমাইতে পারে নাই। সরকার অতিষ্ঠ হইয়া লক্ষ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছে, প্রত্যেক থানায় থানায় তাদের ছবি পাঠাইয়া দিছে, ধরিয়া দেন 10 লক্ষ টাকা পুরস্কার, 50 লক্ষ টাকা পুরস্কার। কেন? এই কালা জাহাঙ্গীর ঢাকাকে কালা বানায়া ফেলাইছে। হ্যাঁ, এই পিচ্ছি হান্নান, এই পিচ্ছি হান্নান, পিচ্ছি কামাল, কালা জাহাঙ্গীর, মুরগি মিলন, এই কয়েকজনে কি করছে? ঢাকারে অতিষ্ঠ বানায় ফেলাইছে। এই পিচ্ছি হান্নান কোত্থেকে উঠে আসছে? এরা সবাই পথ শিশু ছিল, বস্তির থেকে উঠে আসছে। তাহলে 4-5টা লোক যদি অশান্তি সৃষ্টি করতে চায়, পুরা দেশ অশান্ত হয়ে যায়। আপনার কি ধারণা এই 12 লক্ষ শিশু যখন যাবে সমাজে তখন কি হবে?
আরো শোনেন, আরো আছে, শুনবেন? দিব আরো? দিলে যারা খাড়ায় রয়েছেন মেহরবানি করে একটা বসে যান। তা আসেন, এসে বসেন, ভালো লাগবে, চিন্তা করার সুযোগ হবে। আমরা চিন্তাও করি না, আমরা মনে করি যে গড্ডালিকার মতো ভাসতে আছি, বাটির নৌকা ছেড়ে দিছি, আমাদের দেশ চলবে। এই দেশ চলবে না। আপনি আমি যদি আজকে সচেতন না হই, আজকে যদি নাস্তিক মুরতাদদের লাগাম টেনে না ধরি, আজকে যদি অপশিক্ষাকে আমরা প্রতিহত করতে না পারি, আগামী বাংলাদেশ টিকবে না। লিখে রাখেন, এই দেশকে টিকাইতে হইলে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাইতে হইলে উলামা একরামের কথা শুনেন। মাদকের বিরুদ্ধে ঘরে ঘরে আন্দোলন শুরু করতে হবে। পররাষ্ট্রমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পররাষ্ট্রমন্ত্রী কি কয়? ঘরে ঘরে আন্দোলন করতে হবে, মদ যাতে না খায়। আন্দোলন কেটা করব বলেন? সোনারগাঁও হোটেলে মদ খেয়া ভূত হইয়া যদি মন্ত্রী মহোদয় কয়, এই অমুক সুন্দরী তুই আয়া পর, হ্যাঁ করবো মাদকের বিরুদ্ধে আন্দোলন? বলেন, ওই মন্ত্রী করবে আন্দোলন? কে করবে? ওলামা একরাম করবে। যারা জীবনে মদ স্পর্শ করে না, সিগারেট স্পর্শ করে না, তাদের ছাত্ররাও জীবনে মদ, গাঞ্জা, হিরোইন, সিগারেট স্পর্শ করে না, তারা করবে। আরো আছে, মাদক নিয়ন্ত্রণ না হলে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবো না। স্বরাষ্ট্রমন্ত্রী, মাদক যদি নিয়ন্ত্রণ আজকেই করা না যায় তাহলে আগামী বাংলাদেশকে বাঁচাইতে পারবো না। কে বলে? স্বরাষ্ট্রমন্ত্রী। কে বলে কোন? স্বরাষ্ট্রমন্ত্রী। আমার ভাইয়েরা, তাহলে আসেন, এই যে আমাদের কওমি মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়ে, এরা কারা? এদের একটা বৃহৎ অংশ ওই 14.5 লক্ষ 13 লক্ষ যে অনাথ শিশু, তাদের আমরা ওখান থেকে উঠায় নিয়ে আসি। আমার কাছে বারিধারা মাদ্রাসায় একটা ছেলে আমি উত্তরা থেকে আনছি, তার মা বাসায় বাসায় কাজ করে, আর সে ওই যে পলিথিনের ব্যাগ নিয়ে টুকায়, বোতল টুকায়, সে বোতল টুকাই না। এই বোতল টুকাই না ছেলেটা বারিধারা মাদ্রাসায় আমি নিয়ে মক্তবে ভর্তি করছি।
তার মা বাসায় বাসায় কাজ করে। এই ছেলের নাম মনির, মক্তব পাশ করাইছে, বারিধারা মাদ্রাসা সে হাফেজ হইছে, ইবতেদায়ী থেকে আলেম হইছে। এখন কুমিল্লা এক মাদ্রাসায় সে আমার আপনার মতো একজন সম্মানী উস্তাদ হিসাবে কর্মরত আছে। এটা একটা কইলাম যেটাকে বললে আপনারা স্বাভাবিক, এরকম একজন নয়, দুইজন নয়, প্রত্যেকটা মাদ্রাসায় প্রতি বছর শত শত ছেলে এই অনাথদের অংশ আমরা লেখাপড়া করাই, যাদের 85% মাদকাসক্ত সরকারি প্রতিবেদন, তখন থেকে উঠাই না আনায় আমরা এই মেম্বরে বসায় দেই, এই ওয়াজ মাহফিলের আপনার চেয়ারে বসায় দেই, তারা বয়ান করে। আজকে আপনারা নাম শুই না আইব না দেখে উঠে যান রফিকুল ইসলামের। এই রফিকুল ইসলামকে রফিকুল ইসলাম কে বানাইছে? আমরাই তাকে রফিকুল ইসলাম বানিয়েছি। এই জুনায়েদ আল হাবিবকে জুনায়েদ আল হাবিব কে বানিয়েছে? হযরত মাওলানা মুফতি আমিন সাহেব জুনায়েদ আল হাবিবকে হাতে ধরে লেখাপড়া করে জুনায়েদ আল হাবিব বানাইছে। এই মাহফুজুল হককে মাহফুজুল হক কে বানাইছে? জামিয়া রহমানিয়া তাকে মাহফুজুল হক বানাইছে। দেওয়ানার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান, উনি একজন অধ্যক্ষ, কলেজের প্রফেসর, ওনাকে দেওয়ানার হযরত কে বানাইছে? কে বানাইল? হারদইর হযরত রহমতুল্লাহ আলাইহি মহিউস সুন্নাহর হাতে যখন হাত দিছে তখন দেওয়ানার হযরত ছিলেন প্রফেসর, এখন হযরত হইছে। ঠিক কিনা বলেন? তো ওলামায়ে কেরামের সোহবতে যখন প্রফেসররা আসে তখন হযরত হয়ে যায়, আর অনাথ শিশুরা যখন আসে তখন মাওলানা Rafiqul Islam Madani হয়ে যায়। মেরে পেয়ারে দোস্ত আজিজো, বলেন মাদক মুক্ত করা মানুষকে, এটার দ্বারা সমাজ বনে না মাদক আসক্ত করার দ্বারা সমাজ বনে? তাহলে মাদক মুক্ত করার কাজটা কারা করে? আলেম ওলামারা করে কিনা বলেন? এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানওয়ালারা, তাকওয়া গ্রহণ করো। কেমনে তাকওয়া গ্রহণ করব? ওই তাকওয়াওয়ালাদের সঙ্গ ধরো।
তাহলে তাকওয়া হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি সকলেরই ইমান তো আছে। কি কোন ভাই, ইমান আছে না? ইমান আছে, তবে ইমানের মধ্যে বেশ কম আছে। ইমানের মধ্যে কি আছে? বেশ কম আছে। সবার ইমান সমান না। আপনার ইমান আপনাকে কোথায় দূর দূরান্ত থেকে আইনা এখানে প্যান্ডেলের নিচে দাঁড় বসায় দিছে, অনেক ভাইয়েরা আশেপাশে দাঁড় করাইয়া দিছে। এটা ইমানের আলামত। কোন মা সাদিকিন, ইমান তো আছে, ইমান আছে, কিন্তু ইমান জ্বললা উঠে না। দরকার যেটা ছিল যে আলোটা জ্বলে উঠুক, সেটা উঠে না। আপনাদের দেশে কুফি চিনেননি? কুফি চিনার কথা, আমি তো মির্জানগর হেফজ করছি, হারিকেন আর কুফি জ্বালায়া আমরা জ্বালাইছি হারিকেন কুফি। এরপরে যখন আমরা একটু আধুনিক হয়ে গেছি তখন হেজাক লাইট। মির্জানগর যে বার্ষিক সভাগুলি আমরা করতাম, এই পিলারে পিলারে হেজাক লাইট লাগাইতাম। একটু কমে গেলে আবার পামায় আবার কি করা হইতো, লাগানো হইতো। এই ছিল আমাদের এই এলাকা। আমি তো এই এলাকার ছেলে, কুফি চিনেন তো? এই কুফির মধ্যে তেল আছে, সলতা আছে, কুফি আছে, আগুন নাই, আলো হবে? আলো হবে? হবে না। আলো হইতে গেলে কি লাগবে? আগুন লাগবে। আরেকটা কুপি জ্বলতে আছে, তো ওই কুপির সলতার লগে এই যেটা জ্বলে না নিবানো কুপি, এটা লাগাইলে জ্বলে উঠবো কিনা? জ্বলে উঠবো কিনা? কেমন ভাবে জ্বলবে? এমন ভাবে জ্বলবে যে না, এটা নতুন আগুন, এটার থেকে আর অন্য জায়গায় আগুন সরবরাহ করা যাবে না, এরকম না। আরেকটা নিবানো কপি যদি দ্বিতীয় যেটা জ্বলছে এটার মধ্যে লাগাইলেও জ্বলে উঠবো। কথা বুঝেন? দেওয়ানার হজরত ছিলেন প্রফেসর, ইমান ছিল, কুপি ছিল, তেল ছিল, সলতা ছিল। যখন হারদুর হজরতের সঙ্গে হজরত শাহ আবরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যখন নিয়ে দেওয়ানার হজরতের কুপিটা লাগাইছেন, সঙ্গে সঙ্গে জ্বলে উঠছে। এখন বাংলাদেশের যে কেউ ওনার সঙ্গে যদি কপি লাগায় দেয় নিজেরটা, তাহলে ইমান জ্বলে উঠবে। আমরা এই সভাগুলি থেকে আহ্বান করি যে কপির সঙ্গে যায় নিজেকে মেলান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সিরাজাম মুনিরা, সিরাজ মানে কুপি।
সেরাজ বানায়া পাঠাইছেন। এখান থেকে যত সাহাবা একরামগণ, 1.25 লক্ষ সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কুপি জ্বালাইছে। আলো কয়টা হইছে? কয়টা হইছে বলেন? 1.25 লক্ষ। সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। আমার 1.25 লক্ষ সাহাবী সবাই আকাশের নক্ষত্র তুল্য, যাকে ধরো হেদায়েত পেয়ে যাইবা, যাকে ধরো হিদায়াত পেয়ে যাইবা। মেরে প্যারে দোস্ত আজিজো, এই হিদায়াতের বাতি জ্বলতে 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 বাংলাদেশে আসছে। কোথায় আসছে? বাংলাদেশে। এমনি আসে নাই। আমরা এখানে মির্জানগর, একটু এদিকে গেলে রেললাইনের উপরে একটা রাধাগঞ্জ আছে।